জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত বিশেষ হতে চলেছে দুইটি রাশির জাতক জাতিকাদের জন্য। তো আজকের রাশির ফলটি এবং আজকের এই লগ্ন রাশি সমস্ত কিছুই কিন্তু নক্ষত্রকে কেন্দ্র করে যেটি হতে চলেছে সেটি কিন্তু সূর্য গ্রহকে কেন্দ্র করেই হতে চলেছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। চলুন ভিডিওটি শুরু করব। তার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু টিপস, টোটকা, ইউনিভার্সকে কেন্দ্র করে, সংখ্যাতত্ত্বকে কেন্দ্র করে ভিডিও হয়ে থাকে। এই ধরনের ভিডিওগুলি পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখার অনুরোধ রইল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি একবার দেখে নেব। আজকের ভিডিওর বিষয়বস্তুটি রয়েছে সূর্যদেবের প্রিয় এই দুইটি রাশি টাকা পয়সার সঙ্গে সরকারি চাকরি পাওয়ারও কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে এই লগ্ন রাশিফলের হিসেবে। তো বৈদিক জ্যোতিষশাস্ত্রে সূর্যের যে ভূমিকা রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু বলে মনে করা হয়ে থাকে। সূর্যকে নবগ্রহের রাজা বলে মনে করা হয় এবং সূর্যের শুভ প্রভাবের জাতক জাতিকাদের জীবনে সফলতা, জনপ্রিয়তা, আত্মসম্মান এবং আত্মবিশ্বাসও কিন্তু বৃদ্ধি পেয়ে থাকে বলে মনে করা হয়ে থাকে। সরকারি চাকরি পাওয়ার উপরে সূর্যদেবের বিশেষ ভূমিকা কিন্তু হয়ে থাকে বলে জ্যোতিষশাস্ত্র হিসেবে বলা হয়ে থাকে এবং জ্যোতিষশাস্ত্রে কিন্তু সূর্যদেবকে একটি বড়সড় জায়গায় কিন্তু বসানো হয়েছে বলেও মনে করা হয়। এই সরকারি চাকরি যেমন পাওয়া সম্ভব হতে পারে, সঠিকভাবে সম্পন্ন হওয়ার সঙ্গে সঙ্গে যে কোনো ক্ষেত্রে যে কোনো জায়গায় মানুষের জীবনের সফলতার অর্জন করার জন্য সূর্যদেবের ভূমিকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে। কিছু রাশির উপর সূর্যদেবের কৃপাদৃষ্টি থাকে, আসুন জেনে নেওয়া যাক সেই রাশিগুলি কারা। আর এই রাশিগুলির মধ্যে যদি আপনি থেকে থাকেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না আপনি আছেন কি নেই এই রাশিগুলির মধ্যে। সিংহ রাশির যে গ্রহাধিপতি আছেন, তো সিংহ রাশির মানে যে গ্রহ অধীন আছেন, গ্রহের যে অধীন আছেন তিনি হলেন সূর্য গ্রহ। সেই কারণে স্বাভাবিকভাবে সিংহ রাশি হলেন সূর্যের অন্যতম প্রিয় রাশি। এছাড়াও মেষ রাশিও কিন্তু সাধারণত সূর্যদেবের সূর্যদেব এবং তার শুভ প্রভাব বিস্তার করে থাকেন বলেই কিন্তু মনে করা হয় মেষ রাশির জাতক জাতিকাদের ওপর। এই দুইটি রাশির অবস্থান করলে সবথেকে ভালো প্রদান কিন্তু করে থাকেন সূর্যদেব। তাই সাধারণত সিংহ ও মেষ রাশির জাতক জাতিকাদের উপর সূর্যের আশীর্বাদ থাকে। সূর্যের প্রভাবে এই দুই রাশির জাতক জাতিকাদের মধ্যে বীরত্ব ও আত্মবিশ্বাস বেশি থেকে থাকে সবসময় সর্বদাই। সবাইকে নেতৃত্ব দেওয়ার ক্ষমতাও কিন্তু সর্বদাই অনেকটাই বেশি হয়ে থাকে। সবাইকে যেমন নেতৃত্ব দেওয়ার ক্ষমতা সহজাতভাবেই কিন্তু মেষ রাশি করে থাকে, সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে কিন্তু এই বিরল যোগগুলি কিন্তু থেকে থাকে। তো মেষ রাশির ক্ষেত্রে সূর্যদেবের কৃপাধন্য হয়ে থাকেন এবং এই রাশির জাতক জাতিকারা যে কোনো স্থান থেকে যে কোনো সরকারি চাকরি বলুন, যে কোনো সফলতা অর্জন করার জন্য সূর্যদেবের কৃপা কিন্তু এদের ওপর সর্বদা বর্ষণ হয়ে থাকেন এবং সূর্যদেবের মতনই কিন্তু এদের জীবনটাও অত্যন্ত উজ্জ্বল হয়ে থাকে বলে মনে করা হয় জ্যোতিষশাস্ত্র অনুসারে। মেষ রাশির স্বামী হলেন মঙ্গল গ্রহ। এই মেষ রাশিকে সবচেয়ে প্রথম রাশি বলে মনে করা হয় এবং সূর্যদেব কৃপাধন্য কিন্তু হয়ে থাকেন সূর্যদেবের এই রাশির জাতক জাতিকারা আত্মবিশ্বাসে ভরপুর হন। এরা বহুবিধ বিষয়ে কিন্তু সাহসী হয়ে থাকেন। এরা পরিশ্রমের ফল কিন্তু খুব সর্বদাই খুব সহজেই পেয়ে থাকেন। এরা নিজের কাজ নিয়ে কিন্তু খুবই সৎ হয়ে থাকেন বলে মনে করা হয়। এরা নিজেকে বা নিজের কাজের প্রতি সৎ থাকতে ভালোবাসেন এবং সূর্যদেবের কৃপায় এরা সব সময় সব ক্ষেত্রে কিন্তু নাম অর্জন করতেও সক্ষম হয়ে থাকেন মেষ রাশির জাতক জাতিকারা। সূর্যদেবের কৃপায় সিংহ রাশির জাতক জাতিকাদের জন্যও কিন্তু অপার সুখ বৈভব এসে থাকে। সূর্যদেবের কৃপায় সিংহ রাশির জন্যও কিন্তু অত্যন্ত শুভ ফল দিয়ে থাকে। এই রাশির জাতক জাতিকাদের বা লোকজনদের সূর্যদেবের প্রিয় কিন্তু হয়ে থাকেন বলে মনে করা হয়। এই সদস্যরা বলে কিন্তু যেটা আমরা জানি যে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও সূর্যদেবের অনেক কৃপা বর্ষণ হয়ে থাকে। এই সদস্যরা কিন্তু অনেক সূর্যদেবের কৃপা পেয়ে থাকেন সিংহ রাশির জাতক জাতিকারা। এরা সব কাজে নেতৃত্বও কিন্তু দিতে পারেন, ফলে সকলেই এদের খুবই সমীহ কিন্তু করে চলেন বলে মনে করা হয়। এরা সামনে থেকে পরিস্থিতির মোকাবিলা করতে পছন্দ করে থাকেন এবং সূর্যদেবের কৃপাধন্য রাশিগুলি ক্যারিয়ারের খুব ভালো সফলতা অর্জন করতেও পারেন বলে মনে করা হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্র অনুসারে যে কোনো জায়গা থেকে সফলতা অর্জন করতে সক্ষম হন এবং সূর্যদেবের অপছন্দের দুটি রাশি যেগুলি আছে সেগুলি আমরা এই ভিডিওর মধ্যেই জানিয়ে দিচ্ছি। যেমন অন্যদিকে রয়েছে তুলা রাশির জাতক জাতিকাদের উপর সাধারণত অশুভ প্রভাব বিস্তার করে থাকেন সূর্যদেব সর্বদা। তুলা রাশির অবস্থানকালে সূর্যের ক্ষমতা হ্রাস পেয়ে যায় বলে মনে করা হয়। সেই কারণে তুলা রাশির জাতক জাতিকাদের সূর্যের শুভ প্রভাব থেকে সাধারণত বঞ্চিতই হয়ে থাকেন বলে মনে করা হয়। যে কোনো জায়গা থেকে সফলতা অর্জন থেকে শুরু করে যে কোনো জায়গা থেকে কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা সূর্যদেবের কৃপা থেকে বঞ্চিতই হয়ে থাকেন। তো সেই ক্ষেত্রে এই দুই রাশি অত্যন্ত শুভ ফল পেয়ে থাকেন এবং এই দুই রাশির কিন্তু সফলতা হাতের মুঠোয় হতে চলেছে এই সময়টির মধ্যে। তো চলুন আজকের ভিডিওটি বন্ধুরা এখানেই শেষ করব। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না যদি আপনাদের ভালো লেগে থাকে আজকের ভিডিওটি। সকলকে আজকের মতন এখানেই বিদায় জানাবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। আজকের মতন সকলকে রাধে রাধে।